লোহিত সাগরে এক চমকপ্রদ ঘটনা ঘটেছে। মার্কিন নৌবাহিনী হতবাক। চাঞ্চল্যকর এই ঘটনা জানিয়েছে ফক্স নিউজ। প্রতিবেদনে জানা গেছে, ইয়েমেনে Houthi বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলার সময় মার্কিন নৌবাহিনীর দুটি F/A-18 যুদ্ধবিমানকে ভুলবশত গুলি করার ঘটনা ঘটেছে। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন নৌবাহিনীর একটি ক্ষেপণাস্ত্র ক্রুজার USS Gettysburg তার নিজস্ব দুটি যুদ্ধ বিমানকেই লক্ষ্যবস্তু করেছে। ইউএস সেন্ট্রাল কন্ট্রোল জানিয়েছে, গেটিসবার্গ ক্ষেপণাস্ত্র ছুড়ে একটি F/A-18 যুদ্ধবিমানে আঘাত হানে। তবে বিমানটির Pilot এবং নেভিগেটর সঠিকভাবে পদক্ষেপ নিয়ে নিজেদের জীবন রক্ষা করেছে। এর পরের ঘটনা আরও চমকপ্রদ। একটি দ্বিতীয় F/A-14 বিমান ট্রুম্যান জাহাজে অবতরণের প্রস্তুতি নিচ্ছিল। তখন এটি গেটিসবার্গ থেকে দ্বিতীয় একটি ক্ষেপণাস্ত্রের টার্গেটে পরিণত হয়। ক্ষেপণাস্ত্রটি ওই বিমানটির ৩০ মিটারের কাছাকাছি চলে আসে। তবে Pilot দ্রুত কৌশল গ্রহণ করে তা এড়িয়ে যান। মার্কিন নৌবাহিনী এই ভুল ঘটনা স্বীকার করেছে এবং তদন্ত শুরু করেছে। তবে ফক্স নিউজের সূত্রের দাবি, ক্ষেপণাস্ত্র ছাড়া জাহাজের ক্রুদের প্রশিক্ষণ কম ছিল। এই ঘটনার পর মার্কিন বাহিনী একে বন্ধুত্বপূর্ণ গুলি বললেও হুথিরা এই ঘটনা নিয়ে অভিযোগ করেছে। তাদের দাবি, আমেরিকা লোহিত সাগরে তাদের বিরুদ্ধে সংঘর্ষকে গোপন করার চেষ্টা করছে। ইয়েমেন আবারও মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে দিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইয়েমেনের পানিসীমার কাছে কোনো আক্রমণ চালালে ইয়েমেনের সেনাবাহিনী মার্কিন যুদ্ধজাহাজগুলো ধ্বংস করবে। এ পর্যন্ত ৩টি মার্কিন বিমানবাহী রণতরী ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলার মুখে পালিয়ে গেছে। চলতি সপ্তাহের শুরুর দিকে মার্কিন সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা USS Harry S Truman জাহাজটি মধ্যপ্রাচ্যে পাঠাচ্ছে। এ বিষয়ে Houthi নেতা মোহাম্মদ আলী আল Houthi বলেছেন, যদি এই যুদ্ধ জাহাজও লোহিত সাগর ত্যাগ না করে, তবে সেটিও ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সহজ টার্গেট হবে। এদিকে ইয়েমেনের সাথে সংঘাত আগামী অনেক বছর ধরে চলতে পারে বলেছেন Israeli reserve brigadier general Eran Ortal. Israeli সংবাদপত্র দাভারের এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইয়েমেনের রাজধানী সানা ইসরায়েলের বিরুদ্ধে যত বেশি যুদ্ধ করবে তারা তত শক্তিশালী হবে। ওর্টাল আরও দাবি করেছেন, সানা এখন ক্ষমতার নতুন ভাবমূর্তির সৃষ্টি করেছে। তারা এখনও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যখন ইরানের অন্য প্রক্সিরা কম সক্রিয়। তিনি স্বীকার করেছেন, ইসরায়েল দুর্বল, হুথিরা শক্তিশালী।